अभी मजा आएगा ना।
नंबर दो, कॉल करो।
किसका नंबर दूं मैं?
पापा का दो ना।
নেট দুনিয়ায় পাওয়া কিছু চমৎকার ঘটনা নিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিও, যা দেখলে আপনার হাসি পাবেই। তাই মন খুলে হাসতে শেষ পর্যন্ত দেখাটা কিন্তু জরুরি। তো চলুন শুরু করা যাক। বন্ধু আমার অনলাইনে প্রেম করে ফেসে গেছে, এখন মেয়েটি এসেছে বিয়ের দাবি নিয়ে। শুনুন এদের কথা।
তোর বিয়া করা লাগবে, তুই বিয়া করবি?
আমি করব না বিয়া, তুমি এত দূর থেকে এসে পড়বে আমি জানি। আমি করব না বিয়া, আমি করব না।
তুই বিয়া করবি না, তোর বাপে করবে।
বাপে করবে।
তবে এক পর্যায়ে ছেলেটি রাজি না হলে তার বাবাকে নিয়ে টানা হেঁচড়া শুরু হয়।
তুই বিয়া করবি না, তোর বাপে করবে।
বাপে করবে। আমি বিয়া করব না, আমি করব না, আমার বয়স হয়েছে। আমি প্রেম করছি, শয়তানি আমার।
প্রেম করবে ছেলে আর বিয়ে করবে বাবা, এ কোন ধরনের বিচার ভাই?
বান্ধবী, কালকে তো তোর বাপ দেখো গিফট কিনবি।
এমন একটা জিনিস দে যেটা তুই দিবি কিন্তু আমি নিতে পারবো না।
নিমার।
শাশুড়ি যখন বলে স্বামীর নাম ধরে ডাকলে হায়াত কাটা যায়, তখন বৌমা তার স্বামীকে কিভাবে ডাকে শোনো একবার। তবে কেউ হাসবেন না কিন্তু।
মাসুম, কি আও ভাত খেয়ে যাও।
বউ, তুমি জানো না স্বামীর নাম ধরে কইলে হায়াত কাটা যায়?
এবার এই স্কুটিতে থাকা তিন পাপাকি পরীকে দেখো। তবে তার এমন ড্রাইভিং দেখে পাম্পের ওয়ার্কার সহ সেখানে থাকা সবাই ভয় পেয়ে গেছে। ভয় পাবেই না কেন, তার ড্রাইভিং দেখে তো স্বয়ং যমরাজও ভয় পেয়ে যাবে। এখানে এক টুকরো মাংস নিয়ে দুই কুকুরের মধ্যে রাগারাগি চলছিল। সেই সময় এই হাঁসটি এসে পুরো ফায়দা নিয়ে চলে গেল। এ যেন বাড়া ভাতে ছাই পড়ার মতো অবস্থা হলো তাদের দুজনের।
এই তুই নিজেকে কি ভাবিস রে?
বিয়ে প্রত্যেকের জীবনে এক স্মরণীয় দিন। তবে দাদার এই স্মরণীয় দিনকে আরো স্মরণীয় করে তোলে এই বিড়ালটি এসে। বৌদির পোশাক পরে একদম রোমান্টিক মুডে চলে গেছিল এই দাদা। তবে মাঝপথে যে এমন কেলেঙ্কারি হবে তা ভাবতেও পারেনি। বেচারা লজ্জায় মুখ দেখাতে পারল না।
প্রতিবারের মতো আপনাদের একটি সহজ প্রশ্ন করছি, পারলে উত্তর দিয়ে যাবেন।
আচ্ছা, মদের মধ্যে তো এত ক্ষতি, তাও তুমি মদ খাও, দুধ খাও না কেন?
তুমি তো দাও না যে খাবো।
আরে বোকাচোদা।
এবার এই বন্ধুকে দেখুন, বুদ্ধি করে এক বোবা মেয়েকে বিয়ে করে নিয়ে আসে যেন বাড়িতে কোনো ঝগড়া না হয়। তবে সে যে কি বিপদ বাড়িতে নিয়ে এসেছে সেটা দেখুন একবার।
ওমা,
কি হয়েছে?
আমি তোমার জন্য বৌমা খুঁজেছি।
বৌমা? কে বৌমা? কিরকম বৌমা?
কে কিরকম ছাড়ো মা, তুমি যেরকম চাইছিলে ঠিক সেরকমটা আমি পেয়েছি। তুমি যা যা বলবে ঠিক সেরকম সেরকম কাজ করবে, মুখ থেকে একটা শব্দও বের করবে না।
কেন, বোবা নাকি?
হ্যাঁ মা।
আরে বাহ, ভালোই করেছিস, কথা বলতেও পারবে না, ঝগড়াও হবে না, ঘরে শুধু শান্তি আর শান্তি।
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা।
এর থেকে ভালো একটা কথা বলা মেয়ে আনতে পারতিস, কমসে কম বুঝতে তো পারতাম কি গালাগালি দিচ্ছে।
এবার এদের কাণ্ড দেখুন একবার, মেয়েরা কতটা মেকআপ প্রেমিক হলে এমন রং করার ব্রাশ দিয়ে মেকআপ করতে পারে।
ম্যাম दिख रहे हो बहुत मस्त।
अरे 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 मैडम, ये क्या कर रहे हो दुल्हन के साथ? ये क्या लगा दिया दुल्हन के चेहरे पे?
এবার এর ব্রাশ করার স্টাইলটা দেখুন, এরা এত বুদ্ধি কোথায় যে রাখে। মিথ্যার এই শহরে মানুষের মুখ থেকে কিভাবে সত্য কথা বের করতে হয় দেখুন।
ভাই, এটার দাম কত?
এটা আপনি নিলে একদম পঁচিশশো।
কম টম হয় না ভাইয়া?
কোনো সুযোগ নেই ভাই, এটা আমার কিনাই পড়ছে ষোলোশো।
তো গাইজ, শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য এত পরিশ্রম করে ভিডিও তৈরি করি, আর আপনারা ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করলে আমরা অনুপ্রাণিত হই। তাই একটি লাইক এবং চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো, কালকে যে অবস্থা হয়ে গেছো।
কি বাসাও? ও, তার মানে এখনো কাপড় ছাড়াই রইছে।
এই বন্ধু তো কথা বলতে পারে না, কিন্তু সে কিভাবে পাকা পাকা কালো জাম চায় দেখুন একবার।
ए आयो ये क्या हुआ, सही नहीं है क्या? ये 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 अच्छा, काले काले चाहिए।
বেচারার কাণ্ড দেখুন একবার, সাবানের ফেনার কারণে সে পানি খুঁজে পাচ্ছে না।
আচ্ছা শোনা, এই গর্তটা তো ছোট ছিল, কিন্তু বড় হলো কি করে?
আরে পাগলি, এটাও বোঝে না, একটা গর্ত যদি সাপ ঢোকে বেরোয় ঢোকে বেরোয় তাহলে গর্ত তো বড় হবেই।
চোর যখন বন্ধুর ফোন চুরি করে নিয়ে যায়, কিন্তু বন্ধু চোরের পেছনে দৌড়ায় না, তার কারণ দেখলে তো হাসতে হাসতে শেষ হয়ে যাবেন।
भैया माफ कर दे, हमरा से गलती हो गया, अब ना होता हमरा से, भैया माफ कर दे।
ना ना, हमरा ना चाहिए मोबाइल, ले जो ले जो ले जो जो हम दूसर नया किन लेम, हटा हटा, हमरा ना चाहिए मोबाइल।
বন্ধু যখন বাজারে যায় চিনি, চা পাতা এবং গাই গরুর দুধ নিয়ে আসতে, তখন বন্ধুর সাথে এমন এক আজব ঘটনা ঘটে, চলুন দেখি একবার।
চিনি চা পাতা গাই গরুর দুধ, চিনি চা পাতা গাই গরুর দুধ, চিনি চা পাতা গাই গরুর দুধ, চিনি চা পাতা গাই গরুর। হ্যাঁ হমুদের বউ দেখা না, তোর বাপের রাস্তা নাকি? একদম কান পাতলা দিমু শালির উপর শালি।
সরি ভাই, সরি সরি
সরি শুধাইছ, সরি গোয়া দিয়ে দিমু। নানির বড় বড় দুধ, নানির বড় বড় দুধ, নানির বড় বড় দুধ, দুধ কে হবো? নানির বড় বড় দুধ। এই শালি কনে গেলি রে?
এবার তো এই বন্ধুরা অবশেষে খুঁজেই বের করলো তারা কেন এখনো বড়লোক হতে পারলো না।
আচ্ছা ভাই।
হ্যাঁ ভাই,
বলতে পারবি আমরা কেন বড় লোক হতে পারিনি?
কেন?
আরে পাগলা, কথায় আছে যে হার একটা কামিয়াবি ছেলের পেছনে একটা করে মেয়ের হাত থাকে।
হ্যাঁ ভাই, থাকে তো।
তো ওই মেয়েটাই তো শালা আমাদের জীবনে নেই।
এই বান্ধবী তো তার মাকে অনেক সাহস করে বলে, আমার আর পড়তে ভালো লাগে না, কিন্তু পরবর্তীতে তার সাথে কি ঘটে দেখুন একবার।
আর পড়তে যাবো না।
কেন, কি হয়েছে? ভাল লাগে না? ঘৃণা লাগে আমার এখন এসব করতে। তাহলে কি করতে ভাল লাগে? ঘুমায় থাকবো? ঘুমায় থাকতে ভাল লাগে আমার। নে, ঘুমাই থাক। তোর ব্যবহার দেখে আমার ঘৃণা লাগছে।
দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এলাম। তবে যারা এখনও ভিডিওতে লাইক করেননি তারা অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ওই ঘুরতে ঘুরতে না কবরস্থানে ভুগলে এ ফেললাম, আইসি যদি তাহলে বন্ধুর কবরটা দেখে গেছ।
হ্যাঁ চলো যাই।
কিরে বন্ধু, তুই তো আমগো একবার যাসি না, তা আমরাই তোরা একবার আইলাম। কি খবর তোর? ভালোই থাকিস, জায়গা।
আরে আইসো যদি একটা সিগারেট খাওয়াই যা আমারে।
গুত মারছে শালা, মইরা গেছে গা, তাও সিগারেট চাও বন্ধ করে নাই।